হাজিরা এখানে চলে হাজিরা
মোস্তানি হয়ে গেছে, মোস্তানি দেখাচ্ছ এখানে? হ্যাঁ, মোস্তানি দেখাচ্ছ? মোস্তানি তোমার বের করে দেবো, বুঝেছো? মোস্তানি বের করে দেবো একদম।
সোমবার সন্ধ্যাবেলা নিউ টাউনের বালিগুড়ি ভাঙার মোড়ে এক বেপরোয়া গাড়ি চালানোর প্রতিবাদ করতে গিয়ে এক ডেলিভারি বয় আক্রান্ত হন। অভিযোগ, চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ডেলিভারি বয়ের বাইকের সামনে দাঁড়িয়ে যায়, যার ফলে বাইক আরোহী পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে তৃণমূল নেতা শওকত মোল্লার ছেলে এবং তার অনুগামীরা। তারা প্রকাশ্যে হকি স্টিক নিয়ে ডেলিভারি বয়কে মারধর করেন। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা রীতিমতো সাড়া ফেলেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে বলে জানা গেছে। এখন প্রশ্ন উঠছে, রাজনৈতিক প্রভাবের দাপটে কি ঘটে গেল এই দাদাগিরি? Bureau report, Bangla digital T V.
কি হয়েছে?
আমি অর্ডার মারতে গেছিলাম, অর্ডার মারার ফেরার পথে একজন গাড়ি সামনে গাড়ি নিয়ে মানে মদ খেয়েছিল কি জানি না গো, মানে গাড়ি আমার সাইড চাপছিল, ঠিক আছে। এবারে সাইড চাপার পরে এবার আমি সাইডে এবার দাঁড়ালাম, আমাকে সাইড চেপে দিয়েছিলো, মানে আমি পড়ে যেতাম। সাইড থেকে এবার আমি সামনে গিয়ে দাঁড়ালাম, গিয়ে আমি বললাম যে গাড়িটা সাইড চাপলো কেন? এবার ও আমাকে নেমে প্রথম কথা কাটাকাটি হচ্ছিলো, হতে হতে এবারে হকি স্টিক বার করে গাড়ির থেকে আমাকে মারধর করেছে। তার মধ্যে ছিল শওকত মোল্লার ছেলে, শওকত মোল্লার বন্ধুবান্ধব ছিল, আমাকে এমনকি মারধরও করেছে।
ছেলের বন্ধু বান্ধব, ছেলের বন্ধু বান্ধব।
আর শওকত মোল্লার ছেলের বন্ধুবান্ধব ছিল, তার এমনকি আমার মারধরও করেছে, মানে চরও মেরেছে, লাঠিলে মা পায়ে মেরেছে, হাতে পিটি মেরেছে, মানে এমনকি সব জায়গায় মেরেছে আমার।
এটা কোন এলাকা এটা?
এটা নিউ টাউন, নিউ টাউন ভাঙার মোড়ের কাছে।
মানে
তোমার তোমার নাম?
আমিরুল গাজী।
পুলিশকে জানি।